কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নিই। মেষ রাশির জাতক বা জাতিকার আবেগের বশে কাজ করলে ভুল হতে পারে। আইনি পথে মোকাবিলা করা উচিত। কাজকর্মে ক্রম উন্নতি। ব্যবসা কম বেশি এগোবে। অর্থ ভালো হবে। অপ্রয়োজনীয় ব্যয় বাড়তে পারে। রং হলুদ, ভাগ্য ষাট শতাংশ ভালো। কেমন যাবে বৃষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? অংশীদারি ব্যবসায় ক্ষতির আশঙ্কা। অতিরিক্ত উচ্চ লাভের জন্য লগ্নি করলে ক্ষতি হওয়ার সম্ভাবনা। বাক্য ব্যবহারে সংযত হওয়া উচিত। কাজকর্মে চমকপ্রদ সাফল্য আসার যোগ। স্বাস্থ্য অপেক্ষাকৃত ভালো যাবে। অর্থ ভাগ্য অতীব শুভ, তবে চোট আঘাত লাগার যোগ থাকায় এ সপ্তাহ সাবধানে থাকবেন। ষাট শতাংশ ভালো, রং কালো। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সৃজনশীল কর্মের প্রতিভার বিকাশ। শিল্প ও সাহিত্যিকদের জন্য শুভ সময়। যারা বিজ্ঞাপনের ব্যবসা করেন তাদের জন্য অগ্রগতি রয়েছে এ সপ্তাহে। অসংযমীয় বাক্য ব্যবহারে সাবধান থাকতে হবে বা সম্মানহানির যোগ রয়েছে। পেট, নার্ভ, সর্দি কাশিতে ভোগান্তির যোগ রয়েছে। রক্তপাত হওয়ার বা চোট আঘাত লাগার যোগ বর্তমান সপ্তাহে সাবধান থাকতে হবে। ভাগ্য পঞ্চাশ শতাংশ ভালো, রং সবুজ। কেমন যাবে কর্কট রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সন্তানের চলাফেরা নিয়ে বা সন্তানের আচরণ নিয়ে চিন্তা বৃদ্ধি। পারিবারিক ক্ষেত্রে সুনামের অভাব। সেবা প্রতিষ্ঠান বা কর্মপ্রাপ্তির যোগ। সামাজিক ক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বা খ্যাতি বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্যের যত্ন নিন। আয় ভাগ্য শুভ, ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
সহকর্মীদের আগাম প্রচেষ্টার আগাম খবর পেলে সতর্ক হন। বুধবার থেকে কাজকর্মের অগ্রগতি কমবে। শত্রুরা নানাভাবে বিব্রত করার চেষ্টা করবে। আর্থিক বৈষম্য অটল থাকবে। রাজনীতি ও বুদ্ধিজীবীদের সময় কিন্তু ভালো। ভাগ্য সত্তর শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নামী প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা বা গবেষণার সুযোগ পেতে পারেন। উপস্থিত বুদ্ধি ও পূর্ব অভিজ্ঞতার বলে কর্মে জটিল সমস্যার সমাধান করতে পারবেন। পুরনো রোগ মাথাচাড়া দিতে পারে। প্রেম প্রণয়ে মানসিক অবসাদে ভুগতে পারেন। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং কালো। তুলা রাশির জাতক বা জাতিকা কেমন যাবে সপ্তাহে? চালাকির দ্বারা কার্য উদ্ধার ও উগ্র মেজাজের জন্য অপদস্থ হতে পারেন। শিল্পী ও সাহিত্যিকদের জন্য শুভ সময়। চাকরির যোগ্যতা থাকলেও চাকরি এ সপ্তাহে নাও পেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে বিক্ষোভ থাকবে। নিজের বাবা বা পিতামাতার স্বাস্থ্য ভালো যাবে না। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সাদা। কেমন যাবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? পেশাদারি শিক্ষায় শুভ ফল এবং সেই সূত্রে কর্মস্থানে যোগ। উৎপাদন ব্যবসায়ীদের কাজে বাধা থাকবে। কুটুম্ব ভাগ্য অনুকূল নয়, বিপদগ্রস্ত হতে পারেন। স্বাস্থ্য সাহায্য নাও করতে পারে, অর্থাৎ সাবধান থাকা দরকার এই সপ্তাহে। ভাগ্য চল্লিশ শতাংশ, রং কালো। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সপরিবারের ভ্রমণের পরিকল্পনা ক্যান্সেল বা স্থগিত হতে পারে। একাধিক পথে উপার্জন বাড়বে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি। পঞ্চায়েত ও পৌর প্রতিনিধিদের ক্ষেত্রে সপ্তাহটি ঘটনা বহুল, মানে নানা রকম ঘটনা ঘটতে পারে। পেটের সমস্যা ও সর্দি কাশিতে ভোগান্তির যোগ রয়েছে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
লেখক, শিল্পী, সাহিত্যিক, ইঞ্জিনিয়ারিং, বাস্তুবিদ যারা রয়েছে তাদের ভাগ্য উন্নতির যোগ। আর্থিক বৈষম্য দিকে প্রভূত উন্নতি। মানসিক অস্থিরতা ও হতাশা বাড়তে পারে। পারিবারিক দিক থেকে শুভ। সন্তানের উচ্চ শিক্ষা বা কর্মে সাফল্যে সুখবর প্রাপ্তির যোগ। ভাগ্য আশি শতাংশ ভালো ও রং সাদা। কেমন যাবে কুম্ভ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? সহকর্মীদের অপচেষ্টাকে বানচাল করে কর্মে চমকপ্রদ সাফল্য আসতে পারে। ঈর্ষা যে ব্যক্তি করছে তাদের থেকে সতর্ক না থাকলে এ সপ্তাহে চরম মাসুল দিতে হতে পারে আপনাকে। ব্যবসা পেশায় কম বেশি উন্নতি। সন্তানের স্বাস্থ্যহানি নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং নীল। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ ফল দেবে। নিজের ভুলের ক্ষতির যোগ বিদ্যমান। যে কোনো কাজকর্মে সাফল্য ও সুনাম বৃদ্ধি হবে। অর্থভাগ্য এই সপ্তাহে কিন্তু অনেকদিন পর আপনার শুভ। মানসিক অস্থিরতা বাড়বে, স্বাস্থ্য সমস্যা ও ভোগান্তি হতে পারে। ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং সবুজ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করুন, পাশে থাকুন, বেল বা ঘন্টাটাকে বাজিয়ে রাখুন আর পেজটিকে শেয়ার করুন, নিজের তথা বন্ধু বান্ধবের পরিবারে কেয়ার করুন। আজকের এইটুকুই, নমস্কার।